তো হে তো যেটা বলে আমরা তো ভয় পাই, আমি কিন্তু হের বাঘের মতো ডরাই, আমি না আমাদের টিমের সবাই তার বাঘের মতো ডরায়, কারণ মানে সে অন্যরকম মানুষ ভাই, সে ক্যামেরার ভিতরে একরকম, ক্যামেরার বাইরে খুব ডেঞ্জারাস একটা লোক, তারা কিন্তু সবাই ভয় পায়। ইউটিউব ইন্ডাস্ট্রিতে একটা টাইমে তার সবাই বাঘের মতো ভয় পায়।
তৌহিদ আফ্রিদি সবকিছু ফাঁস করে দিয়েছেন তারই কাছের এক ছোট ভাই তানবীর রাহি। সে বলেন যে তৌহিদ আফ্রিদি নাকি অত্যন্ত ভয়ঙ্কর একজন মানুষ, কারণ তার ক্যামেরার সামনে একটি রূপ, ক্যামেরার বাইরে আরেকটি রূপ। এবং আমরা যখন জুলাই আগস্টে আন্দোলনের সময় সরকারের বিরুদ্ধে কথা বলি, তখন আমাদেরকে অফিসে ডাইকা নিয়ে কুত্তার মতন বেল দিয়ে পিটিয়েছে এবং কি সবচাইতে বেশি আমাকে পিটানো হয়েছে।
যারা যারা আমরা টিমের যারা যারা মানে ছাত্র আন্দোলনের সময় তার বিপক্ষে চলে গেছিলাম, তার বেল্টের বাড়ি আমার তো বেশি কেউ খায়নি, তো বেল্ট খুইলা আমার কুত্তার মতো পিড়াই 2-3
তানবীর রাহি আরও বলেন যে তাদেরকে নাকি আরও বিভিন্নভাবে অনেক টর্চার করা হতো, সে কারণে মাঝে মধ্যে অনেক হুমকি দামকিও দিত
মাস পরে হয়তো বা তার মাথাটা আবার ঢুকছে যে রাই কি কারোর লগে আবার কিছু কইয়া লাইনি, হ্যাঁ রাইরে আবার একটু ধমক দিতে হইব।
এবং কি তাদেরকে কিভাবে হুমকি দামকি দিত সেটাও প্রকাশ করেছেন। বড় কোনো নেতার অফিসে গিয়ে তখন তাদেরকে ভিডিও কল দিয়ে বোঝাইতো যে দেখ তোদের ভাইয়ের কত পাওয়ার, আর তোরা উল্টাপাল্টা কোনো কিছু করিস না এবং কি কোনোভাবে মুখ খুলবি না, তাইলে তো বোঝছে তোরা পরিণতি কেমন হতে পারে। সো বি কেয়ারফুল, সাবধানে থাকিস।
কেমনে বড় একটা নেতার সামনে হয়তো ফোন টোন দিলে পরে কত সাবধানে থাকিস, ঠিক আছে? আমি জি ভাই ঠিক আছে।
তানবীর রাহি বলেন যে এরকম কাজগুলো তৌহিদ আফ্রিদি আমাদের সাথে করত, আর আমরা কোনোভাবে চাইতাম না যে তার সাথে যাইতে এবং কি মিশতে, এটা আমাদের কাছে ভালো লাগতো না। কিন্তু আমরা তৌহিদ আফ্রিদি গ্রুপের যতজন সদস্য আছি আমরা সকলেই কিন্তু তৌহিদ আফ্রিদিকে বাঘের মতন ভয় পাইতাম। তার বিরুদ্ধে মুখ খোলার দুঃসাহস আমাদের কারোরই ছিল না। আফ্রিদি নাকি তাদেরকে এটা বোঝাইতো তার সাথে অনেক বড় বড় লোকের হাত রয়েছে, ওই কারণে সে বাংলাদেশে রিল্যাক্সে থাকতে পারতেছে।
শুধু বুঝাইছে যে তার লগে বিশাল বড় বড় হাত আছে, এই জন্য সে দেশে খুব রিল্যাক্স আছে।
আর গাইস, 5ই আগস্টের পরে তৌহিদ আফ্রিদি নাকি দেশে 2 মাস 3 মাস আসেনি, তখন তারা নাকি আলহামদুলিল্লাহ বলেছিল সে যাতে আর দেশে কোনোদিন না আসে, আমরাও তার কাছে ফিরে যেতে চাই না এবং কি সেও যাতে আমাদের কাছে আর না আসে। এরকম একটি কথা বলেছেন জনপ্রিয় ইউটিউবার তৌহিদ আফ্রিদির কাছের এক ছোট ভাই তানবীর রাহি।
এটা 5 আগস্টের পরে 2 মাস 3 মাসে আসে নাই, তখন আলহামদুলিল্লাহ বলছিলাম যে আল্লাহ সে না আসুক, সে তার মতো থাকুক, আমরা আমাদের মতো থাকি, আমরা তার কাছে যাইতাম চাই না, সেও আমার কাছে না আসুক।
তো গাইস, আপনাদের আসলে তৌহিদ আফ্রিদির বিষয়ে কি মন্তব্য রয়েছে? তানবীর রাহি যে এই কথাগুলো বলতেছে এগুলোর কতটুকু সত্যতা রয়েছে, নাকি বানিয়ে বানিয়ে তৌহিদ আফ্রিদির বিরুদ্ধে এমন কথাগুলো বলতেছে? আসলে আপনাদের কি মনে হয়? অবশ্যই আপনাদের মূল্যবান বক্তব্যটি কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। গাইস, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।